জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ছাত্র জনতার আন্দোলনে নিহত, আহত ও নিখোঁজ বা গুম ব্যক্তিদের তথ্য সংগ্রহের জন্য খোলা ওয়েব পোর্টালের নাম কি?
redjuly.live।
SVRS 2023-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী দেশের জনসংখ্যার ঘনত্ব কত?
1171 জন।
কবে থেকে দেশের সকল সুপারশপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়?
১ অক্টোবর ২০২৪।
কাসালং নদী কোন জেলায় অবস্থিত?
রাঙ্গামাটি।
স্বাধীনতার পর প্রথম ঋণ খেলাপিদের তালিকা কবে প্রকাশ করা হয়?
১৯ মে ১৯৯১।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ভিসি পদে নিয়োগ পান কে?
অধ্যাপক doctor Suchita Sharmin.
The art of ট্র্যাফ কি?
বাংলাদেশে জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন।
আন্তর্জাতিক ক্রিকেটে সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে?
মুশফিকুর রহিম।
আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী কে?
সাকিব আল হাসান, তিনি এ পর্যন্ত ৭০৭ উইকেট শিকার করেন।
2024 সালের প্যারিস প্যারালিম্পিকে সর্বাধিক সোনা জিতে কোন দেশ?
চীন, তারা এ প্রতিযোগিতায় ৯৪টি স্বর্ণ জেতে।
প্রস্তাবিত মিশরের নতুন রাজধানীর নাম কি?
New administrative capital.
বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোন দেশে?
Saudi Arab.
সম্প্রতি কোন পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি নির্বাচিত হয়?
হই হো।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম কি?
শ্রী বিজয়পুরম।
S-120B কোন দেশের গোয়েন্দা বিমান?
সুইডেন।
শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি?
হরিণী অমরসুরিয়া।
সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া ট্রাম কলকাতায় প্রথম কবে চালু হয়েছিল?
১৮৭৩ সালে।